বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা সিপাহীবাগ এলাকা। তো এই থানাটা আছি বর্তমান আমি। এই থানাটার নাম হচ্ছে যে খিলগাঁও থানা। এই থানাটার নাম হচ্ছে খিলগাঁও থানা। আজ এই ভিডিওতে আসার একটি উদ্দেশ্য, মৌসুমটা হচ্ছে শীতের মৌসুম, প্রচুর পরিমাণ শীত পড়ছে। শুধু এখানে নয়, বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কোনাচে কিন্তু প্রচুর পরিমাণ শীত, অতিরিক্ত শীত পড়ছে গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলের বাবারা, মুরব্ব বাবা মারা যারাই আছেন মুরব্বী, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারণ আপনাদের হচ্ছে এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ অসুখ রোগ ব্যায়াম হয়। তো মহান আল্লাহ তাআলা আপনাদের শরীর যেন সুস্থ রাখে সে কামনাই করছি। পাশাপাশি আহ আমার এই ভিডিওটি যারা দেখছেন এবং দেখবেন সকলের উদ্দেশ্যে একটি সতর্কমূলক ভিডিও বলে যাচ্ছি কথা। এই যে শীতকালে আহ যেহেতু আবহাওয়াটা মৌসুমটা শীত পড়ছে, চারিদিকে প্রচুর পরিমাণ শীত, আপনারা যে সাপ আছে সাপগুলা কিন্তু আহ উম টোকাবে। আর তাহলে সাপগুলো উম টোকাবে যে উম কোথায় পাবে, যেমন গ্যাসের চুলার নিচে কিন্তু গরমের কারণে ওখানে সাপ থাকতে পারে। দয়া করে আমার মা বোন খালারা যারাই আছেন, আপনারা যখন চুলার দুয়ারে যাবেন অবশ্যই অবশ্যই আগে দেখে নিবেন, সতর্কমূলক দেখে নিবেন, কারণ একটি পান কিন্তু চলে যেতে পারে একটি ভুলের কারণে। তো চাই না আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারের সুস্থ থাকুন। এবং প্লাস আমাদের যেসব ভাই এবং বাবারা বা আমার বন্ধুরা যারাই আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন আহ বাইরে কোথাও যাবেন, আর যেমন আমাদের যে ক্যাশ গুলো আছে, শু গুলো আছে, এগুলো কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ গরম থাকতে পারে, সেক্ষেত্রে সাপ কিন্তু ওখানে আশ্রয় নিতে পারে। তো আপনার একটি ভুলের কারণে চলে যেতে পারে একটি পান। তো আসলে দয়া করে আপনারা নিজের ঠিক থাকবেন, পরিবারকেও ঠিক রাখবেন। তো এই যে প্রকৃতির পরিমাণ, যে যেসব পরিমাণের শীত পড়ছে, তো
আমি আগেও বলেছি সাপ কিন্তু ওম টোকায়, তো সবচেয়ে বেশি ওম হচ্ছে বিছানায়। আপনারা ঘুমাবার আগে অবশ্যই অবশ্যই বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে তারপরে ঘুমাবেন, সাপ কিন্তু বিছানায় থাকতে পারে।
যেহেতু শীত পড়ছে, তো সকলে আবারও মহান আল্লাহর কাছে সকলের দোয়া কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন আমার এই ভিডিওটি, সকলকে জানাচ্ছি আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।